বন বন ঘুরছে ভাগ্য চাকা, পেছনে পড়ে থাকি আমি একা। বন বন ঘুরছে ভাগ্য চাকা, পেছনে পড়ে থাকি আমি একা। বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তোরে খুঁজে বেড়াই পাই না টাকা। লা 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 লা। Tension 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 tension, আমার শরীরটা শুকিয়ে যাচ্ছে। ওরা তোমরা কি ভাবছো ইয়ং ছেলে বেতা হয় না সেই টেনশন? না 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 না, আমার তো মেশিনের টেনশন। গ্রামে ঢুকলে গ্রামের বৌদিরা বলছে আমার নাকি মেশিনের প্রেশার কমে গেছে। গ্রামের বৌদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেশার আছে কি না। বাড়িতে যাব, বৌদির থেকে নেব, আর বিদেশে চলে যাব।
ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মারি? আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি। আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি। ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মারি? আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি। আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি। আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস। পারিনি, ছাড়াতে আমি পারিনি। হাঁস মুরগি সব কোটাস নিয়ে চলে যাচ্ছে, আর আমি ড্যাব ড্যাব করে দেখতেছি। আমাদের মহাবেদে সে গামলা গামলা খাচ্ছে আর গ্রামে গ্রামে হ টো করে ঘুরে বেড়াচ্ছে। ও যদি একবার বাইরে ওর কোথায় করে মারবো ও জানে আর আমি জানি। হ্যাঁ ভজু, ভজু রে, সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছে, মুখ পড়ে একনে কার্টুন সেজে দাঁড়িয়ে আছে। এই ভজু
বৌদি দে
মহাবেদে, ও বাবা রে বাবা, মহাবেদে, তোর তো আমি সারা জীবন দিয়ে আসতেছি, বয়সটা আমার বাড়ছে না কমতেছে। এই তোর এখন দেবো কি?
হাজার তিরিশ টাকা দে।
মুখ পোড়া, তিরিশ হাজার টাকা আমি কোথায় পাবো?
তোর হাটমুড়ি গৌচাল কে আছে ওইসব বেচে আমার দে।
মহাবেদে, তিন কেজি ওজনের মুরগিটা কোটা শুনে চলে গেল। তুই যদি আমার সঙ্গে থাকতি ওই মুরগিটা ছাড়িয়ে নে, একদিন রান্না করে এখন তিন চার দিন খেতুম।
আচ্ছা,
আর যেই মুরগিটা কোটা শুনে গেছে রে ভাই, ভোরবেলা আমার কি সুন্দর করে ঘুম ভাঙাতো।
হ্যাঁ, এ বৌদি কি করে ঘুম ভাঙা তুরি?
হেই সরা, এই সরা।
হ্যাঁ বল। এই চুপ, এই চুপ। দেখ বৌদি, আমার ডাক নাম মন্টি, টাকা না দিলে ফাটিয়ে দেবো তোর মুখটি।
তা তুমি টাকা নিয়ে কি করবে?
আমি মেশিন বড় করব।
ওর নাই মেশিন ছোট, আমার চোখের সামনে চান করে এসে ভিজে কাপড়ে মেশিন নড়াচড়া দিচ্ছে, মেশিন মুছতেছে, মেশিনে ধূপ দিচ্ছে। আমি দেখতে পাচ্ছি মেশিন ঠিক আছে, আর এই মেশিন বড় করবি কেন?
না রে বৌদি না, পাড়ায় ঢুকলে পাড়ার বৌদিরা মশান নিয়ে আমার কাছে আসছে, আমার মেশিন থেকে জব্দ হয়ে ফিরে যাচ্ছে।
ও তাই? ও
যাচ্ছে আর বলে যাচ্ছে, ওরে ভজু তোর মেশিনে কোনো প্রেশার নেই।
হ্যাঁ,
তাই পাড়ার বৌদিদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেশার আছে কি না।
কি তুই যখন আমার কোনো কথা শুনবি নি তো তিরিশ হাজার টাকা আমি দেবো, কিন্তু মেশিন বড় করার পর প্রথমে তুই আমার কাছে নিয়ে আসবি, আমি একটু নড়াচড়া করে দেখবো ও কত তেল মোবিল খায়।
আচ্ছা। হ্যাঁ ঠিক আছে।
আর তুমি তাই যদি না করেছো, এমন কায়দা করবো গুমিশে গুমিশে ধোঁয়া উঠবে।
হ্যাঁ। এ বৌদি কি কায়দা করবি রে?
এই সরাই, এই সরাই, এই সরাই, কাঁটাল নয় গুটের আগুন তো।
হ্যাঁ বল। হ্যাঁ বল। দেখেছো বৌদি তো নয় জানে আগুনের গোলা, কথা কম কাজ বেশি, বিয়ার থেকে ঘুরে আসি। আর বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা।
পরদেশি জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো।
গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে। একটু সবুর কর, একটু ধৈর্য ধর, একটু সবুর কর, একটু ধৈর্য ধর, নইলে দিতে হবে কাকে। গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে গাছে ঢিল মারিস না। জানেন, ছোটবেলা থেকে লেখাপড়া একদমই মন বসতো না, পাড়ায় হো হো টোটো করে ঘুরে বেড়াতাম। বাবা আমার ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে না আমি খারাপ হতে চাই, সেই জন্য আমাকে বাবুর বাড়ি জিগিরি করতে রেখে আসে। আর সেই যা গেলাম, পাক্কা দশ বছর পর বাড়ি ফিরলাম, কিন্তু কাউকে বুঝতে দিলে হবে না যে আমি বাবুর বাড়ি বাসন মাজি। হাই টোটো, ও মাই গড, দেখুন না, ট্রেনে আসার সময় একশো ছোলা ভাজা কিনেছিলাম, একদম খেতে মনে নেই। নো প্রবলেম, বাড়ি যাওয়ার পথে যেতে যেতেই তো খেয়ে নেবো।
দেখেছো মেঘনা চাইতে জল, সামনে দাঁড়িয়েছে প্রথম কাস্টমার।
চিবোচ্ছে চিবোচ্ছে, ইঁদুরের মতো সরু সরু দাঁত দিয়ে চিবোচ্ছে। কেন আমার কাছে দেওয়া যায় না? আমি পিষে দিতাম। কি ম্যাডাম দেবো নাকি?
এই তুই কি দিবি রে?
আমার হলারে ফেলে পিষে।
এক চড়ে গাল অন্ধকার করে দেবো, তুই চিনিস আমাকে?
আরে ম্যাডাম ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেশিন আমি বড় করে এনেছি।
দেখ তোদের মতো ছেলেদের না খুব ভালো করে চেনা আছে। তোদের মতো ছেলেরা আমাদের মতো মেয়ে দেখলে তোদের জিভে থেকে লালা ঝরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে।
কি
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনেরই নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
দেখ বাবুর বাড়ি কত কালো কালো কেঁদে কেঁদে মাগুর মাছ আমি এই দু হাতে টিপে মেরেছি, আর তুই তো আমার কাছে সামান্য চুনোপুটি।
তুমি যদি বা বুনল হও, আমি বাঘা তেঁতুল।
এই যে মুখ দেবো ছিঁড়ে।
ম্যাডাম তাড়াতাড়ি আমি দেব পিষে।
What you nonsense man!
আজ কি ভাবছিস দক্ষিণ ভারতের ছেলে বোকা, ধরলে পুরুষ সেরে দেবো।
দিয়ে মুখ দেবো ছিঁড়ে।
আর তাড়াতাড়ি আমি দেব পিষে। ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার গেলে বারবার আসবে।
কি রে কি রে?
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
এই তুই তখন থেকে আমাকে পিস বলতো, আমি ধরে তোর পিসা দিচ্ছি না।
দেওর আমার নয়তো ছোট বড় হয়েছে, চেংড়ামি আর নোংরামিটা একটু বেড়েছে। দেওর আমার নয়তো ছোট বড় হয়েছে, চেংড়ামি আর নোংরামিটা একটু বেড়েছে। দেওর আমার দেওর আমার দেওর আমার লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকির ফাঁদে পড়েছে, লাল টুকটুকি। এইখানে বসে বসে কাব্য করতে চাও? ছাড় মুখ পুরো ছাড়, ওরে ছাড় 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 ছাড়।
এই হুনমাচিকা, এই হুনমাচিকা, এই হুনমাচিকা, এই বাড়ি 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 হটা।
ও সময় গুলি খরচ করতেছো, সময় মতো বন্ধ গুলি থাকবে মুখ পোড়া।
চেষ্টা করে দেখবো এখন।
পোশাক তো খুব সুন্দর পড়েছো, আর আমার কচি মতন দৌড় পেয়ে বুকের উপরে উঠে আঁচড়া কামড়া করতেছ।
দেখো বৌদি, তোমার দাও তখন দেখি আমাকে কিন্তু বাজে বাজে কথা বলছে।
কি আমার বাজে কথা রে। হ্যাঁ, আমি কন্দলে যাই, আমি বাজারে যাই, কত লোকে কত কথা বলে এই পোড়া কাঠের মতো শরীর দেখে। আমার তো জ্বালা ধরেনি, তোমরা তো জ্বালা ধরতেছে কেন?
ও তাই তো বলি, যেমন দেওর আর তেমন তার বৌদি।
কলকাতার গরম হয়ে যাবি নরম, অতি কলকাতার গরম হয়ে যাবি নরম, আমার ঠাকুর নয় রে একা।
এ হাউড়ি হাউড়ি, ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
কলকাতার গরম হয়ে যাবি নরম, কলকাতার গরম হয়ে যাবি নরম, ঠাকুর নয় রে একা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
ও তার মানে বলতে চাইছো বোকার ড্যাশটাকে তাহলে আমি?
দেখ রে ভজু, দেখ কিভাবে ঠেসে ঠেসে কথা বলছে। তাহলে বোকা ড্যাশটা কি আমরা?
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম,
এরা যেটাই সেটাই নোংরা ফেলে হাইড্রেন করে জাম।
ঠিক বলেছে এই ভজু, ঠিক বলেছে
এই থাম, এই থাম, এই থাম, এই থাম, থাম।
ভজু, ঠিক বলেছে, ঠিক বলেছে। মহাবেদ নাচতে নাচতে আমার দোবা খেয়ে দিয়েছে। এই মুখড়া, নাচতে নাচতে তুমি কোথায় হাত মারতেছ?
তোর কোচরের তেলে পেটে আছে কিনা হাঁচা করে দেখছি না।
মুখ পোড়া, ওই দিন তোমার তালের রুটি করে খাওয়াইনি।
দেখ বৌদি, এইসব শহরের ম্যাডামরা ছোট ছোট ড্রেস পরবে আর ভালো ভালো ছেলে দেখাবে, স্টাইল দিয়ে ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসবে।
হ্যাঁ, ও কি করবে? ও তাই?
যেই ড্রেসগুলো ফেসে যাবে ওগুলো নিয়ে হাইড্রেনের মধ্যে ফেলে দেবে, সেগুলো মাঝখানে বাদে ফুলে পুরো হাইড্রেনের মুখ যাও।
হ্যাঁ,
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম।
আরে যেটাই সেটাই নোংরা ফেলে হাইড্রেন করে যাও।
একটা ছেড়ে একটা ধরে ছেলেদের তাই খোকা, একটা ছেড়ে একটা ধরে ছেলেদের তাই খোকা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখো বৌদি, একদম দেওর হয়ে গোলাবাজি করবে না।
কি করবে?
এবার যদি মুখটা বাড়িছে না, ওই ঝামা তুলে মুখে ঘষে দেবো।
আরে নিপুংসি আয়, আরে ভালো কাকি আয়, আমার কাছে সরে, আমার কাছে সরে আয়। ওই ইট ঘষা বেরাস দে, তোমার মুখ আমি ঘষে দেবো।
হাত বাড়ালে জায়গা পাওয়া নীল আকাশের চাঁদ,
আমার খাট বিছানা কুমড়ে কাঁদে, বালি জড়িয়ে কাটাই রাত।
কি সর্বনাশ! মুখ পোড়া ছাড়, মুখ পোড়া ছাড়। মহাবেদে, তোমার খাটবি জানা কোথায় এখানে বলতে বলেছি? তোমার তো বলেছি ইনকামটা বাড়াও, যে কটা কথা বলিস ছিড়বে সেলাই করার দায়িত্ব আমার।
হাত বাড়ালে জায়গা পাওয়া নীল আকাশের চাঁদ।
আমার খাট বিছানা কুমড়ে কাঁদে, বালি জড়িয়ে কাটাই রাত।
প্রেম বলে বাঁচতে গেলে মানুষের চাই টাকা, বলে বাঁচতে গেলে মানুষের টাকা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখ ভজু, আমি জানি তুই বোকা না, তুই চালাক। কি হয়েছে আমার ব্যাপারটা খুলে বলতো।
দেখ বৌদি, সবে বিয়ের থেকে মেশিনটা বড় করনে পাড়ায় ঢুকবো।
কি হয়েছে? তা ভালো হয়েছে।
এই ম্যাডাম ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ইঁদুরের মধ্যে সরু সরু দাঁত দিয়ে ছোলা কোটা কুরুশ কুরুশ করছে বলছে।
হ্যাঁ কি বলতেছিস? হ্যাঁ তা কি বলছে?
আমি বলার মধ্যে বলেছি কি ম্যাডাম দেবো নাকি আমার হোলারে ফেলে পিষে।
কি বলেছিস? হ্যাঁ
ও বৌদি দেখো না, আবার বাজে কথা বললো।
ও বাবা রে, কি একেবারে বাজে কথা বলেছে।
ও বৌদি দেখো না।
ও দিদিমণি, তুমি জানো নি এখন দেখবে প্রত্যেক পাড়া পাড়ায় ওই বাইকের পিছনে ছোলা ভাঙানো মেশিনে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের ওই ব্যবসা আছে। আমার ঠাকুরপো, আমি তিরিশ হাজার টাকা টাকা দেবো নি, আর আমার কাছে শুনবে না, নয় নয় যুদ্ধ করে তিরিশ হাজার টাকা নিয়ে গেল ওই বিহারে। বিহার থেকে মেশিনটা বড় করে এনেছে, আর এই হলো আমাদের সেই মেশিনের হোলার।
Oh my god, oh my god, এটা নাকি হোলার।
হ্যাঁ, এটা আমার ছোলা ভাঙানো হলো।
এই তুই তিরিশ হাজার টাকা নিয়ে গিয়ে বিহার থেকে কি করে এনেছিস?
বৌদি রে, ওর ভেতরে আরো মাল আছে।
তোরা ও মা রে, শুধু বোঝার ভুল। ও মা কি সুন্দর দেখতে, দেখ রে ও মা, একেবারে আমাদের পাড়া সেই বললাম জি মরির মতো দেখতে, যার নাকে তো সবসময় সর্দি ঝরতো। এই বাজু, তোর তো হোলারে ছোলা ঢালার কেউ নেই, দেখ না যদি বা বাক করতে পারিস।
কি না? আচ্ছা
দেখ না বাজু, যদি আধার কার্ডটা ট্রান্সফার করতে পারিস।
দেখছি
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
তোর কি কনকন করতে।
আমার কনকন করবে কি জানি রে, আমার সেই মুরগিটার কথা মনে পড়ে গেছে।
তবে বৌদি কাঁদিনি, চুপ কর। এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ, এই চুপ।
এক চড় মারবো।
আচ্ছা ম্যাডাম, এই যে তুমি ছোলাটা চিবিয়ে খাচ্ছ, তোমার কাছে জল আছে?
না, ব্যাগ ভারী হবে বলে বোতল নিয়ে নি।
এটাই প্রত্যেক মানুষের রোগের কারণ। এখন প্রত্যেকটি মানুষ জলকা ভুলে গিয়ে ভাজাভুজি বেশি খাচ্ছে, তাই রোগের সৃষ্টি হচ্ছে। ম্যাডাম লক্ষ্য করে দেখবেন এইটটি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে কিডনি রোগে ভুগছে, এইটটি পার্সেন্ট মানুষ জল না খাওয়ার কারণে গ্যাসের রোগে ভুগছে। এইসব রোগের হাতে মুক্তি পেতে হলে প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও। আর শুধু জল যদি না খেতে পারো তাহলে এই ভজুর মেশিন থেকে ছোলা ভাঙিয়ে নিয়ে যাও, আর প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও, দেখবেন দেহ মন দুটোই ভালো থাকবে।
সত্যি তুমি গ্রামের ছেলে হয়ে তোমার মধ্যে যে সমাজ সচেতন চিন্তাধারা দেখে আমার খুব ভালো লাগছে।
আমি বলছিলাম কি, তুমি কি করো?
আমি আমি মানে ওই বাবুর বাড়ি ঝিগিরি করি।
ও বাবা, ঠিক জায়গায় হাত মেরেছি। দেশের ঢ্যাঁড়স কলকাতাকে ভেন্ডি হোস। আমি বলছিলাম কি, আমার কাছে কাজ করবে তুমি?
সত্যি কাজে নেবে?
হ্যাঁ।
কি কাজ?
কেন, আমার হলারে তুমি ছোলা ঢালবে, আমি হ্যান্ডেল মারবো, কথা দাও।
কথা দিলাম।
तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने मेरा दिल अलग अलग अब जीना है मुश्किल मरना है आसान। जान ओ मेरी जान, जान ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान, जान।